আবার চলে এসেছি পালং চাষ নিয়ে কিছু বক্তব্য রাখতে। তো ভিডিওটা দেখবে আর বন্ধুদেরকে বলবো চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর শেয়ার লাইক করবেন, আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। তো চলো দেখে নিই এই যে টানা বৃষ্টি গেলে বৃষ্টির মধ্যেও পালং কীভাবে আমি বাঁচিয়ে রেখেছি। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যেভাবে বেড তৈরি করবে, এক কাটা জায়গায় 7 কেজি খোল 5 কেজি এমপিকে দিয়ে বেড তৈরি করে নেবে। আর খাবারটা এমনভাবে খুঁজবে যেন 1 থেকে 1.5 ইঞ্চির মধ্যে খাবারটা যেন থাকে। দিয়ে পালং ফেলাবে, পাথরে ঝাড় বলে আছে, এক কাঠা জায়গায় 600 গ্রাম বিচে ফেলাবে। আর বেড তৈরি করে দিতে হবে, দুদিকে ঢাল মাঝখানে উঁচু, দিয়ে পালং ফেলে দিবে, বিচে ফেলে দিবে। আর 24 ঘন্টা ভিজিয়ে রাখবে পালং বিচে, যাতে গোবরের জলে ভিজালে একটা বিচে নষ্ট হবে না। তো এই বর্ষাতেও পালং কীভাবে বাঁচিয়ে রেখেছি দেখুন, ভিডিওর মধ্যে আমি দেখাবো, ক্যামেরার মধ্যে দেখাও। খুব সুন্দর পালং, এত বর্ষাতেও পালং প্রচণ্ড প্রচণ্ড পালং আমার কিন্তু হয়ে আছে বিনা ছাউনি ছাড়া, কোনো ছাউনি নেই পালংয়ের মধ্যে। আমি এভাবেই প্রতি বছরই করি, আপনারাও করবেন, প্রচুর লাভজনক চাষ। প্রত্যেকটা বেডের মধ্যে আমি দেখাবো। আর যদি এই বর্ষাতে যদি একটু পচা পচা মনে হয় তো বলবো এই যে ক্লাক্সিস গোল 10 লিটার জলে 8 গ্রাম দিয়ে দেবেন, পচবেনি ওয়েদারের আগে বা ওয়েদারের পরে। এই ক্লাক্সিস গোল মারবেন, পচার কোনো সম্ভাবনাই নেই। এবং আমি ছোটো পালং দেখাবো, তো চলো দেখি। এই যে এই বর্ষাতেও কত ছোট পালং হয়ে আছে, অথচ নষ্ট হয়নি। দেখতে পাচ্ছ প্রচণ্ড ছোট পালং বেরিয়েছে আমার এই 6 বেড। দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে খুব ছোট ছোট পালং আমার হয়েছে। এদিকে দেখা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বেড কিন্তু এইভাবেই তৈরি করবে, সুন্দর সুন্দর বেড তৈরি করবে। এটা আমি ওয়েদারের আগে ফেলিয়েছিলাম, খুব ভালো পালং হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর পালং। আর এইদিকে ড্রেন টানবে, হালকা ড্রেন, দুদিকে ড্রেন, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তোমরাও এভাবে বিনা ছাউনিতে করবেন, অবশ্যই ফল হবে, কোনো ছাউনি ছাড়া। দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনো ছাউনি নেই। আর বিনা ছাউনিতেও দেখতে পাচ্ছ এদিকে ধারেতেও আমি করেছি, এই যে হয় ধারেতে দেখাও বন্ধুদেরকে, এই দেখাও বিনা ছাউনিতে পালং। তো তোমরাও করতে পারো, পালং পচবে নি, খুব সুন্দর পালং। আর জলদি চাষ করলে লাভ পাবেই। তো যদি ভালো লাগে শেয়ার করবেন। নমস্কার।